ঢাকা প্রিমিয়ার লিগ dpl দল বদল হয়েছে কদিন আগেই। সে সময় দল পাননি জাতীয় দলের দুই তারকা liton das ও মুস্তাফিজুর রহমান। ফলে তাদের dpl খেলা নিয়েও শঙ্কা তৈরি হয়েছিল। সোমবার থেকে মাঠে গড়াচ্ছে dpl এবারের আসর। এর আগে অবশ্য দল পেয়েছেন উইকেটরক্ষক ব্যাটার লিটন। এই বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান ক্রিকেট ক্লাবের সম্পৃক্ত থাকা tamim iqbal। তিনি মোহামেডানের হয়ে খেললেও শীতার্ত এই ক্রিকেটারের দল পাওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তিনি। তবে মুস্তাফিজ দল পাওয়ার বিষয়ে কিছু জানেন না এই বাঁহাতি ওপেনার। তামিম বলেছেন, liton das দল পেয়েছে, গুলশান ক্রিকেট ক্লাবে সে খেলবে। মুস্তাফিজেরটা আমার জানা নেই। এটা খুবই দুর্ভাগ্যজনক যদি এরকম হয়ে থাকে। এরা জাতীয় দলের তারকা ক্রিকেটার, এদের অবশ্যই এই টুর্নামেন্ট খেলা উচিত। তামিম আরও যোগ করেন, কালকেও একটা কথা বলেছি, প্রিমিয়ার লিগ বাংলাদেশ ক্রিকেটের মেরুদণ্ড, এটা আমি মনে করি। এ ধরনের টুর্নামেন্ট তাদের অবশ্যই খেলা উচিত। আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে, কেউ না কেউ তাদেরকে নেবে। তারা পারফর্মার, তারা পারফর্ম করে যেখানেই খেলে না কেন, তারা সেরা দলে খেলা ডিজার্ভ করে। এবারে dpl অংশ নিচ্ছে ১২টি দল। dpl এবার ক্রিকেটাররা নতুন দলে যোগ দিলেও আগের বার তুলনায় এবার পারিশ্রমিক বেশ কম। তবে ক্রিকেটাররা রুটি রুজির কথা চিন্তা করে কম পারিশ্রমিকে ঘরোয়া এই টুর্নামেন্টে খেলছেন। লিটনের পারিশ্রমিক নিয়ে বনিবনা না হওয়ায় কোনো দলের হয়ে খেলার সিদ্ধান্ত নিতে পারেননি শুরুতে। এবার শেষ দিকে লিটন নাম লিখিয়েছেন গুলশান ক্লাবে। দলটির প্রধান কোচের ভূমিকায় আছেন খালেদ মাহমুদ সুজন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।